হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। আর এখন আমি কথা বলবো the Fantastic Four First Step সিনেমাটি নিয়ে, যেটি সমগ্র বিশ্বে আরও প্রায় দুই সপ্তাহ আগে মুক্তি পেলেও বাংলাদেশের মাল্টিপ্লেক্সগুলোতে মুক্তি পায় গতকাল অর্থাৎ আট আগস্ট। সিনেমাটির পরিচালনায় ছিলেন ম্যাট শ্যাকম্যান, যিনি এর আগে এমসিইউর ওয়ান্ডা ভিশন সিরিজটি পরিচালনা করেছিলেন এবং এই সিনেমাটার মাধ্যমে এমসিইউ তাদের সিক্সথ ফেজে প্রবেশ করে। সিনেমাটার গল্প যদি আমি সংক্ষেপে বলি, যে আরেকটা ওয়ার্ল্ড দেখানো হয়, এই ইউনিভার্সের আরেকটা ওয়ার্ল্ড, যেখানে ফ্যান্টাস্টিক ফোর তাদের টিমটা নিজেদেরকে ফ্যান্টাস্টিক ফোর রূপে আত্মপ্রকাশ করেছে। প্রায় চার বছর হয়ে গেছে, পৃথিবীর মানুষ জানে সেই পৃথিবীর যে তারা ফ্যান্টাস্টিক ফোর। তো তাদের ওরকম অরিজিন স্টোরি আলাদা করে দেখানো হয়নি, জাস্ট একটু ব্রিফ একটা ব্যাক স্টোরি দেখানো হয়েছে যে তারা কীভাবে হলেন, যেটা আমরা মোটামুটি জানি, যারা মুভি দেখেছি বা যারা আপনারা কমিক্স পড়েছেন তারা তো আরও ভালোভাবেই জানেন। সো ওইটার পিছনে খুব একটা সময় ব্যয় করা হয় নাই। তো তারা দেখানো হয় যে মিস্টার ডক্টর রিড এবং সু তারা মানে তারা সন্তান বাবা মা হতে যাচ্ছেন, এরকম একটা নিউজ তাদের জীবনে আসে এবং তারপরে তাদের মন মানসিকতার কীরকম পরিবর্তনটা আসে এবং সবচেয়ে বড় যে ব্যাপারটা যে তাদের যে আর্থটা সেটা অনেক বড় একটা থ্রেটের সম্মুখীন হয়, যে গ্যালাক্টাস নামের একটা প্ল্যানেট ডিভারিং কসমিক বিং তাদের এই প্ল্যানেটটাকে খেয়ে ফেলবে, সেরকম একটা থ্রেট আসে তাদের কাছে। সো এই থ্রেট থেকে কিভাবে তাদের এই পৃথিবীটাকে ফ্যান্টাস্টিক ফোর উদ্ধার করার চেষ্টা করে সেই ব্যাপারটাই কিন্তু এই সিনেমার মধ্যে দেখানো হয়েছে। সো যেহেতু বললাম যে একটু আগে যে সিক্সথ ফেজে প্রবেশ করেছে, আমি যদি ফেজ ফাইভের কথা বলি, শুধুমাত্র the Guardians of the Galaxy part three বাদে একটা সিনেমাও কিন্তু আমাকে স্যাটিসফাই করতে পারে নাই। প্রচণ্ড ডিসঅ্যাপয়েন্টেড আমি ফেজ ফাইভ থেকে। একটার পর একটা মানে মিডিওকার বিলো অ্যাভারেজ সিনেমা দেখতে দেখতে আসলে এই সিরিজটা থেকে, এই ফ্র্যাঞ্চাইজটা থেকে আসলে আমি আগ্রহই হারিয়ে ফেলেছিলাম। একটা সময় এক একটা সিনেমা দেখতে বসতে যে কী পরিমাণ স্টাডি করতাম যে ওই ক্যারেক্টারের সাথে এখানে সম্পর্ক আছে, ওখানে ওই রেফারেন্স আছে, ওই মুভি থেকে এই রেফারেন্স আছে। আমি এখন কমপ্লিটলি গিভ আপ করে দিয়েছি। আমি কোনো রকম রেফারেন্স খুঁজতেও যাই না, জাস্ট মুভি দেখে মোটামুটি এনজয় করার চেষ্টা করি, সেইটুকুও পাই না। সো টানা এতগুলো ডিসঅ্যাপয়েন্টেড ডিসঅ্যাপয়েন্টমেন্টের পরে ফাইনালি খুব তৃপ্তি সহকারে হল থেকে বের বের হলাম এই ফ্যান্টাস্টিক ফোর সিনেমাটা দেখে। আমি ভীষণ ভীষণ এনজয় করেছি। থান্ডারবোল্টও অনেকের কাছে ভালো লেগেছে, মোটামুটি পয়সাও কামিয়েছে, কিন্তু আসলে যে ধরনের স্টোরি টেলিং বা সিনেমা আমি এমসিইউর কাছ থেকে আশা করি সেই লেভেলের আসলে থান্ডারবোল্ট আমার কাছে লাগে নাই। ওখানেও ভালো কিছু কিছু ব্যাপার আছে, মানুষের মনস্তাত্ত্বিক ব্যাপারগুলোকে খুব সুন্দরভাবে অ্যাড্রেস করা হয়েছে, ডিপ্রেশনের মতো যে একটা ব্যাপার সেই জিনিসটা খুব সুন্দর করে দেখানো হয়েছে। বাট ওভারঅল আসলে যেরকম এনজয় করে সিনেমা দেখতে চাই, মানে সব কিছু সমন্বয়টা পারফেক্টলি ছিল না আমার কাছে মনে হয়। সো এই সিনেমাটার মধ্যে the fantastic ফোরের মধ্যে যে ইমোশন, ফান, হিউমার, অ্যাকশন সব কিছুর ব্লেন্ডিংটা না চমৎকারভাবে হয়েছে। আপনারা যদি ওয়ান্ডা ভিশন সিনেমা সিরিজটা দেখে থাকেন তাহলে আপনারা বুঝবেন যে এই ডিরেক্টর না ফ্যামিলি ইমোশন, ফ্যামিলি ড্রামা জিনিসটার উপর খুব ভালোভাবে ফোকাস দেওয়ার চেষ্টা করেন, যেটা এই সিনেমাটার মধ্যে হয়েছে, যেটা আসলে এই সিনেমাটাকে এই ফ্র্যাঞ্চাইজের আগের যে ছত্রিশটা সিনেমা আছে তার থেকে অনেক আলাদা করে। সাব জনরা কিন্তু অনেক আছে, কিন্তু এই এমসিইউর এই সিনেমাগুলো সুপার হিরো জনরার যে মানে সাব ক্যাটাগরি যেগুলোকে বলি, অনেক ধরনের অনেক কিছুই ট্রাই করা হয়েছে, কিন্তু আমার মনে হয় না যে এতগুলো সিনেমার মধ্যে এই ফ্যামিলি ড্রামা ব্যাপারটাকে এতটা বেশি জোর দেওয়া হয়েছে এর আগের কোনো সিনেমায়, যেটা এই সিনেমার অন্যতম বৈশিষ্ট্য। আমার কিন্তু রেফারেন্সটা হচ্ছে বা আমার তুলনাটা আসবে কিন্তু ফ্যান্টাস্টিক ফোরে এর আগে যে কটা লাইভ অ্যাকশন সিনেমা আমি দেখেছি তার উপরে। আমি কিন্তু কমিক পড়ি নাই, সো আপনারা যারা অনেক কমিক্স পড়েছেন ফ্যান্টাস্টিক ফোরের, যারা অনেক প্লট এলিমেন্ট সম্পর্কে জানেন, তাদের হয়তো ইভ্যালুয়েশনটা অন্যরকম হবে, আমার ইভ্যালুয়েশনটা বা কম্প্যারিজনটা হবে কিন্তু এর আগে আমি যা যা দেখেছি। তো সেই অনুযায়ী ফ্যান্টাস্টিক ফোরের যে অরিজিনাল যে দুটো সিনেমা ছিল সেগুলো যথেষ্ট ফান ছিল। যেই সময় আমি দেখেছিলাম ওই সময় আসলে ওগুলোই অনেক ভালো লেগেছিল। এখন হয়তো কম্পারেটিভলি স্টোরি টেলিং, ক্যারেক্টার ডেপথে অনেক বেশি ডেপথ এসেছে ক্যারেক্টার ডেভেলপমেন্টে, কিন্তু ওই সময় কিন্তু যথেষ্ট ভালো ছিল। বাট ওইটা থেকে আমি বলবো যে ওখানেও কিন্তু যে এক একটা ক্যারেক্টারের পার্সোনাল যে জার্নিটা অত বেশি জোর দেওয়া হয়নি যেটা এখানে জোর দেওয়া হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই চারজনকে একটা ফ্যামিলির মতো দেখানো হয়েছে এবং স্বামী স্ত্রীর মধ্যে যে বন্ধনটা, তাদের পরস্পর যে বোঝাপড়া, তারা নতুন বাবা মা হতে যাচ্ছেন, সেখানে তাদের যে অনুভূতি, তাদের যে আশঙ্কা, ফ্যামিলি মেম্বারকে তার নতুন যে আগমন যার হতে যাচ্ছে তাকে বাঁচানোর জন্য তাদের যে আকুল প্রচেষ্টা, এই জিনিসগুলো কিন্তু খুবই রিলেটেবল একটা ব্যাপার। এবং এই চারজনের মধ্যে বন্ধনটা কিন্তু খুবই মজবুত দেখানো হয়েছে, খুব সুইট ভাবে দেখানো হয়েছে, যেটা আসলে খুবই খুবই ভালো লাগে। এবং হিউমারের ব্যবহার আমি বলবো যে পরিমিতই ছিল, অনেক বেশি সিরিয়াস সিচুয়েশনে যে হিউমার অ্যাড করে যে সিচুয়েশনটাকে ডিসলভ করে দেওয়া হচ্ছে মুডটাকে, সেরকমও হয় নাই, পরিমিত পরিমাণেই ছিল। ইমোশনটা যথেষ্ট ভালো মতো ছিল, ক্যারেক্টার ডেভেলপমেন্ট এখানে খুবই ভালো মতো ছিল। যেমন আমি বলবো যে হিউম্যান টর্চ যে ক্যারেক্টারটা, তাকে অরিজিনাল সিনেমাতে কিন্তু জাস্ট একটা ফান লাভিং প্লে বয় টাইপের একটা অ্যারোগেন্ট টাইপের একটা ক্যারেক্টার হিসেবে দেখানো হয়েছিল। এখানে কিন্তু ওই এসেন্সটা কিছুটা হলেও আছে, কিন্তু তাকে অনেক রেসপন্সিবল হিসেবে দেখানো হয়েছে। তিনিও কিন্তু বিপদের মুখে তার পরিবারকে, পৃথিবীকে বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়তে পিছপা হন না, খুব ভালো একটা ক্যারেক্টার হিসেবে দেখানো হয়েছে। সো এটারই আমি বলতে চাচ্ছি যে ক্যারেক্টারগুলোকে অনেক ভালোভাবে ওয়েল মানে খুব ভালোভাবে ডেভেলপ করা হয়েছে, সেভাবেই দেখানো হয়েছে। এবং যে ভিলেন যা যাকে দেখানো হয়েছে সুপার ভিলেন হিসেবে গ্যালাকটাস, তার সম্পর্কে আমার প্রায়র তো অত বেশি ইনফরমেশন নাই, আমি তো কমিক্স পড়ি নাই। তো তার ডিজাইনটা প্রাথমিকভাবে আমার অনেক ভালো লেগেছে। তাকে যখন প্রথম দেখানো হয় যে ফ্যান্টাস্টিক ফোরের সদস্যরা তাকে তার প্ল্যানেটে গিয়ে যখন তার সাথে দেখা করতে যায়, নিচের একটা ক্যামেরা অ্যাঙ্গেল থেকে তাকে দেখানো হয়, মানে তাকে দেখে না খুব ভয়ঙ্কর লাগছিল, একদম সোজা কথায় খুব ভয়ঙ্কর, দেখতেই খুব ভয়ঙ্কর লাগছিল। আপনারা যদি সিনেমা হলে জায়ান্ট স্ক্রিনে দেখেন তাহলে দেখবেন যে তাকে দেখতে না খুব দানব আকৃতি, খুব ভয়ানকভাবে প্রেজেন্ট করা হয়েছে। সো এটা খুব ইফেক্টিভ ছিল যে তিনি যে অনেক বড় একটা থ্রেট, এটা যদি ফিল না করতে পারি তাহলে একটা সুপার হিরো যে টিম আপটা হবে সেটার প্রয়োজনীয়তাটা না ওরকম করে অনুভব করা যায় না। সো প্রাথমিকভাবে তার যে ডিজাইনটা করা হয়েছে এটাই কিন্তু খুব ভয়ানক ছিল। তারপরে তার যে অ্যাক্টিভিটি, তার যে বিশালতা, তার যে মাহাত্ম্য শক্তি, এই জিনিসটাও কিন্তু খুব ভালোভাবে দেখানো হয়েছে। এবং সিলভার সার্ফার যে ক্যারেক্টারটা, তারও কিন্তু ব্যাক স্টোরি খুব সুন্দর করে দেখানো হয়েছে। তার সাথে যে হিউম্যান টর্চের যে একটা বন্ডিং হালকা পাতলা দেখানো হয়েছে, এই এই জিনিসগুলো প্রত্যেকটা আসপেক্ট খুবই সুন্দর করে দেখানো হয়েছে। এবং আরও কিছু কিছু ব্যাপার আমার অনেক ভালো লেগেছে। যেমন ধরেন এই সুপার হিরো সিনেমাগুলোতে বেশিরভাগই যে জিনিসটা দেখানো হয় যে একটা সিটির মধ্যে হামলা হয়, দর্শক মানে যারা জনগণ থাকে, নর্মাল পাবলিক, তারা মরে যেতে থাকে, বিল্ডিং চিল্ডিং ভেঙে চুরে সব শেষ হতে থাকে, তার মধ্যে একজন দুইজনকে বাঁচায়, সেটাই খুব চিয়ার ওর্দি মোমেন্ট মনে হয়। সেটা আমার কাছে, এই ব্যাপারটা আমার কাছে খুব সিলি মনে হয়। তো এইখানে যে জিনিসটা দেখানো হয়েছে যে বড় যে গ্যালাক্টাসের আগমন হবে, সিটির সব সদস্যদের ইভাকুয়েট করা মানে করে দেওয়া হচ্ছে, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে যে যতটুকু ক্যাজুয়ালিটি কমানো যায়, একটু রিয়েলিস্টিক অ্যাপ্রোচ দেখানো হয়েছে এবং এই গ্যালাক্টাসকে হারানোর জন্য কৌশল দেখানো হয়েছে, জাস্ট শক্তি দেখানো হয় নাই। যে ডক্টর রিডস যে বা মানে মিস্টার ইনক্রেডিবল, তিনি যে একজন বিজ্ঞানী সায়েন্টিস্ট, তার যে এই লজিক্যাল বিজ্ঞান সম্মত যে সম্মত যে প্ল্যান এবং সেটাতে যে হিউম্যান টর্চ, তারও যে একটা অবদান আছে, একটা ট্রান্সলেশনের একটা জায়গায় তিনি অনেক হেল্প করেছেন, এই ব্যাপারগুলো না লজিক্যালি দেখানোর কারণে অনেক বেশি রিলেটেবল লেগেছে, অনেক বেশি মানে কি বলবো কনভিন্সিং লেগেছে। তো যে ওয়েটাতে গ্যালাক্টাসের সাথে গ্যালাক্টাসের সাথে যে মোকাবেলার যে ওয়েটা দেখানো হয়েছে সেটা খুবই ভালো লেগেছে এবং অ্যাকশন সিনগুলো কিন্তু দুর্দান্ত লেগেছে। আপনি সিনেমা হলে দেখেন বা বাসায় দেখেন, যেখানেই দেখেন, কিন্তু আপনি অ্যাকশন সিনগুলো খুবই উপভোগ করতে পারবেন। স্পেসিফিক্যালি একটা সিন বলবো যে ভীষণ থ্রিলিং ছিল, যে যখন এই গ্যালাক্টাসের প্ল্যানেটে দেখা করতে যায়, সেখান থেকে যখন তারা পালিয়ে আসতে থাকে এবং সিলভার সার্ফার তাদেরকে চেজ করতে থাকে, সেই সিকোয়েন্সটা কিন্তু দুর্দান্ত ছিল, দুর্দান্ত ছিল। এর এছাড়াও সিনেমার মধ্যে অন্যান্য যতটুকু অ্যাকশন সিকোয়েন্স ছিল যথেষ্ট ভালোভাবে দেখানো হয়েছে। আমার কাছে এন্ডিংটাও খুবই ভালো লেগেছে। এখানে আসলে আমি বলবো যে সুকে একটু বেশি প্রাধান্য দেখা দেওয়া হয়েছে, যে পুরো পরিবারটাকে তিনিই ধরে রাখছেন, তার তার উপর নির্ভর করে আসলে মানে অলিখিতভাবেই হয়তো তাকে টিমের প্রধান দেখানো হয়েছে। এটা কমিক্সে আছে কিনা আমার জানা নাই, কিন্তু এই ক্যারেক্টারটাকে খুবই ভালো মতো দেখানো হয়েছে। ভেনেসা কার্বিও চমৎকারভাবে এই ক্যারেক্টারটা প্লে করেছেন, পেড্রো পাস্কেলও দারুণ করেছেন, মানে অ্যাক্টর যারা যারা ছিলেন তারা খুবই ভালো পারফর্ম করেছেন। সো এটা আমি বলবো খুবই খুবই এনজয়েবল একটা সিনেমা ছিল। এটার এন্ড ক্রেডিট সিন আপনারা অনেকেই হয়তো যারা এমসিইউ ফ্যান আছেন তারা অলরেডি জানেন যে কার একটা বিশেষ ক্যারেক্টারের আগমন ঘটতে যাচ্ছে। সো অবশ্যই ওই পর্যন্ত স্টিক করবেন, খুবই খুবই মজা লাগবে ওই জিনিসটা দেখতে। ফেজ সিক্সের আপকামিং যে সিনেমাগুলো আছে, যে স্পাইডারম্যান ব্র্যান্ড নিউ ডে, তারপরে ডুমসডে, অ্যাভেঞ্জার্স ডুমসডে, তারপর এই চারটা সিনেমা মানে আপকামিং আছে পরের বছর এবং তারপরের বছর মুক্তি পাবে, ফেজ সিক্সটা কিন্তু যথেষ্ট এনজয়েবল হবে বলেই মনে হচ্ছে। বিগিনিংটা তো খুবই ভালো হলো। নেক্সট ইয়ারে স্পাইডারম্যান সিনেমা দেখার জন্য মুখিয়ে আছি, আশা করি খুবই খুবই দুর্দান্ত একটা সিনেমা হতে যাবে ওটাও। তো আপাতত আমি খুবই এক্সাইটেড যে এমসিইউ আবারও একটু রাইট ট্র্যাকে ফেরত আসলো, খুবই এনজয়েবল এবং ইমোশনাল একটা সিনেমা, ইমোশনাল ইম্প্যাক্টফুল একটা সিনেমা উপহার দিতে পারলো। তো আপনারা যারা এই মানে সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্সগুলোর কাছাকাছি আছেন, যাদের দেখার সুযোগ রয়েছে, তারা অবশ্যই চেষ্টা করবেন যে হলে গিয়ে সিনেমাটা দেখার। অলরেডি হয়তো একটু দেরি করে রিলিজ পেয়েছে বলে অনেকেই হয়তো হল প্রিন্টে দেখে ফেলেছেন, তারপরও যারা এখনও পর্যন্ত দেখেননি তাদেরকে আমি বলবো যে হলে গিয়ে দেখলে কিন্তু এই সিনেমাটা আপনারা অনেক অনেক বেশি এনজয় করতে পারবেন। আমার কাছে তো অনেক ভালো লেগেছে অনেক দিন পর। তো আপনারা যদি অলরেডি এই সিনেমাটা দেখে থাকেন, আপনাদের আসলে কেমন লেগেছে প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট আরও দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।